আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে দেখাবো একটা ফ্রকের ডিজাইন। এটা তিন বছর মেয়েদের জন্য করেছি। হ্যাঁ, তো নতুনদের জন্য আমি ডিজাইনটা মানে যারা নতুন তারা এই সেলাইটা একটু দেখলে অবশ্যই পারবে। তো এই জন্য আমি নতুনদের জন্য এই সেলাইটা আবার করে দেখাচ্ছি। আর এই সেলাইটা কিন্তু অনেক সহজ সেলাই এবং দেখতে বেশ ভালো লাগে। আর আমি এই কাপড়টা নিয়েছি মাস্টার্ড কালারের কাপড়ের উপর আমি সাদা সুতো দিয়ে সেলাই করছি। তো বন্ধুরা, যদি আমার এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখবে, দেখে আমাকে জানাবে কেমন হয়েছে। আর যারা নতুন তারা অবশ্যই ট্রাই করবে এভাবে সেলাই করার। এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটা আমি কিভাবে করি এটাও দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সেলাই করতে করতে প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি পুরো কামিজ ফ্রকটা আমি দেখিয়ে দেবো কেমন করেছি, ডিজাইনটাও দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করেছি। এই যে এখানে হাতা কিছু প্রিন্টের কাপড় দিয়েছি, আর এখানে উপরে এই থাকটা দিয়েছি প্রিন্টের কাপড়ে, আর এখানে এক কালার কাপড় দিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে। আর আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। সবাইকে আল্লাহ হাফেজ।